দরকার আছে?
না।
সুতরাং যে আন্দোলন এখন চলছে, আন্দোলনকে বলবাদ রাখতে হবে। ভারতের আধিপত্য মুক্ত আমরা দেশ চাই। যেই দেশ ভারতের গীত গাইবে, যেই দল ভারতের গীত গাইবে, ওই দলকে বর্জন করতে হবে, নাহলে দেশ ভালো হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। পেঁয়াজ কত টাকা কেজি এখন বর্তমানে?
ষাট টাকা,
আলু কয় টাকা?
বিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। পুরাতন দশ টাকা, পুরাতন কমে গেছে। কত সুখে আছি না আমরা, আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া ছাড়া, ইন্ডিয়া ছাড়া সুখে আছি কি আছি না? ইন্ডিয়া ছাড়া থাকলে আমরা সুখে থাকবো। ওরাই বন্ধ করে, ওরাই দাম বাড়ায়, ওরাই সিন্ডিকেট তৈরি করে বাংলাদেশে, ওরাই ব্যবসায়ীদেরকে বলে দে বন্ধ কর। সব সময় বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে এ ভারত। ভারত কখনো চাই নাই আমাদের দেশে আমাদের সামরিক, আমাদের মিলিটারি শক্তিশালী হোক। এই জন্য আমাদের যুদ্ধ বিমান নাই, আমাদের ট্যাঙ্ক নাই, দুর্বল কিছু আছে, আমাদের মিসাইল নাই, ভালো কোনো বোমা নাই, কিচ্ছু নাই, কিনতে দেয়নি। আর আমাদের চামচা গেলা কেনার চিন্তাও করেনি। ডক্টর ইউনূস এখন কেনাকাটার চিন্তা ভাবনা করছে, মাথা ব্যথা, ঘুম হারাম হয়ে গেছে, বুঝছেন? এই জন্য ভারতের আধিপত্য মুক্ত দেশ গড়ানোর জন্য ওসমান হাদি আন্দোলন শুরু করেছিলেন, যার কারণে তাকে মেরে ফেলেছে ভারত। যাকে রাখলে পরে হবে না। এক হাদি মারা গেছে, কোটি হাদি জন্ম নিয়েছে, নিবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি ঘরে ঘরে ওসমান হাদির মতো সন্তান তৈরি করেন। স্কুলে লেখাপড়া বাদ দিয়ে দেন, হাদি মাদ্রাসায় পড়েছে, আলেম পর্যন্ত মাদ্রাসায় পড়েছে, এরপর ইউনিভার্সিটি গেছে, দিন শিখার পরে গেছে। আর আপনার ছেলেকে প্রথমেই স্কুলে দিয়ে নাস্তিক বানাইছেন। হয় স্কুলের সিলেবাস পরিবর্তন করতে হবে, নাহলে স্কুলকে বর্জন করতে হবে। আমরা এই নাস্তিক পড়া পড়াবো না, হাট্টি মাট্টিম টিম পড়াবো না, যার কোনো অস্তিত্ব নাই, যার বাস্তবতা নাই। এই জন্য আমরা সাবধান হয়ে যাই। ভাইরা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এক আল্লাহর ইবাদত করতে হবে। যখন আপনি এটা মেনেছেন, তো যত মূর্তি আছে, আল্লাহ ছাড়া যত কিছু পূজা করা হয় সবকে পরিহার করতে হবে, বর্জন করতে হবে। অনেক কোরআন সুন্নাহ থেকে দলিল আছে, ওটা বলছি না, সময় নাই। আপনারা অনেক রাত ভোর বসে আছেন, এখন রাত প্রায় বারোটা বাজতে আর নয় মিনিট বাকি আছে আমার মোবাইলের টাইমে, সুতরাং লম্বা করছি না ভাইয়ের আমার। এরপরে যখন কালিমা মেনে নিলেন, অন্য যত আল্লাহ বিরোধী শক্তি আছে বর্জন করলেন, তখন আল্লাহর আইন অনুযায়ী আপনাকে চলতে হবে এবং এই দেশ চালাইতে হবে। যদি আপনি একটা হারিয়ে দেন তাহলে কালিমা থাকবে না। আল্লাহ ছাড়া কাউরির ইবাদত যদি করেন, আপনি কাউকে মাবুদ মনে করেন, আপনার লা কালিমা কেটে গেল।
আল্লাহ ছাড়া কোনো দরবারে যদি চলে যায় চান, কালিমা কেটে গেল। আল্লাহর আইন ছাড়া যদি মানব রচিত আইন দিয়ে দেশ চালান, বাড়ি চালান, সংসার চালান, ব্যবসা চালান, বিজনেস চালান, আপনার কালিমা কেটে গেল, কালিমা থাকলো না। এই জন্যই আবু লাহাব, আবু জাহাল, উতবা, সাইবা সব মানত, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানত না। এই লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বাংলাদেশে না হওয়ার কারণে আজকের মুসলমান বুঝে না। মুসলমান ইলেকশন আসলে টুপি মাথায় দেয়, ইলেকশন চলে গেলে লুঙ্গিও পর্যন্ত খুলে দেয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আজকে একটা হাদিস পাঠ করেছিলাম, হাদিসটা আপনাদেরকে শোনাই দিই, এরপরে ওয়াজ শেষ করে দেবো। লায়াকুলুন্না লায়াকুনান্না লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল মাআ ওয়াল খামরা ওয়াল মাআজিফা। বুখারীর হাদিস, যেটা পাঠ করেছিলাম খুতবাতে আমি। লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, নিশ্চয় আমার উম্মাতে অনেকগুলো মানুষ হবে, দল হবে, কম হবে, জাতি হবে। ইস্তাহিল্লুনাল হিরা, এরা ব্যভিচারকে, জিনাকে হালাল মনে করবে। ওয়াল হারিরা, রেশমি কাপড়, যেটা রেশমি কাপড় রাজশাহীতে তৈরি হয়, যেটাকে সিল্ক বলা হচ্ছে বর্তমানে, এই কাপড় পুরুষের জন্য হারাম, নারীর জন্য জায়েজ আছে, এটাকে হালাল বলবে এরা। আর একটা কি, ওয়াল খামরা, এরা মদকে হালাল করে দিবে। অন্য হাদিসে আছে ইউসাম্মুনাহা বিইসমিন বিগাইরিহা, যে নামে মানুষ চিনে ওই নাম বলবে না, অন্য নাম বলবে। কি যেমন এবা, হিরোইন আছে না, গাঁজা, মদ আর বলে না এদিকে। বাংলা বলে বাংলা, বাংলা মালদের মানে বাংলা মদ, এর নাম আছে অনেক। এই মদ এরা নাম চেঞ্জ করে দিবে, মদ রাখবে না। চেঞ্জ হয়েছে না হয় না? ওয়াল মাজিফা, বাজনা গান ওখানে চলবে। কয়টা কথা? এক নম্বরে এরা জেনা হালাল করবে, এরা রেশমি কাপড় পরবে। দুই নম্বর মদ খাবে না, তিন নম্বর মদ খাবে, চার নম্বর গান বাজনা করবে। এবার দেখেন, যারা জেনা করে, ব্যভিচার যারা করে, অন্যায়ের সাথে জড়ায়, এরা দেখবেন যে খুব সুন্দর সুন্দর দামি দামি কাপড় পরে, দেখতে পান না মিডিয়াতে? সব থেকে ভালো করে সাজা গুজা আসে, একদম যত পারে খুলা খেলা। ইন্ডিয়াতে যে নায়ক নায়িকারা করে, আমাদের বাংলাদেশেরও এগুলো করে, করে না? কিসের জন্য করে এই খোলামেলা কেন? এরা বারবার ক্যামেরার সামনে এভাবে খোলামেলা করে আসে কেন? কিসের জন্য ভাই? কি জন্য?
ডাকে ডাকে ডাকে, দেখো বডি, দেখো আমার সৌন্দর্য দেখো। এরা তো অন্যায়ের দিকে ডাকছে, মানুষকে আহ্বান জানাচ্ছে। এরা এটাকে হালাল মনে করে, বৈধ মনে করে নিয়েছে। যেখানে টাকা ওখানে চলে যায় এরা। এরপরে সব থেকে দামি পোশাক পরে, সিল্কের পোশাক পরে রাজশাহী থেকে কিনে নিয়ে যায়। এরপরে এরা মদ খায়, খায় কি খায় না? যারা এই অন্যায় কাজে যায় মদ খায় না? শুধু মদ খায় না, গানও বাজে, গানও বাজে। দেখেন চারটা, এই চারটা জিনিস একটা কাজের জন্য ব্যবহার হয়। এই অন্যায় কাজের জন্য আপনার ভালো পোশাক পরে, মদ খায়, গান বাজনা বাজায়, এই চারটা জিনিসে মানুষ ব্যস্ত হবে। এখন দেশে দেখেন কি চলছে না চলছে না? নেতা হলেই ডানে বামে দুটা তিনটা করে মহিলা থাকবে, নারী থাকবে, এরাও লেগে থাকে। আমি বলছি না যে সব নেতা খারাপ, সব মেয়ে খারাপ, এটা বলছি না। আমেরিকা যারা সব থেকে নারী নারীবাদী, ওখানে একজন মহিলা দাঁড়িয়েছিল না? মহিলা দাঁড়িয়েছিল, মহিলাকে ভোট দেয়নি ওরা, ভোট দিয়েছে পাগলাটাকে, পাগলা হাতি। এ ট্রাম্পও তো পাগলা, আমি তাকে পাগলাই মনে করি, তো পাগলা। এ পাগলাকে ভোট দিয়েছে ওরা। কেন জানেন? ওরা জানে বিশ্ব শাসন করতে হলে মেয়ে দেওয়া হবে না, নারী দেওয়া হবে না। বিশ্ব শাসন করতে হলে অবশ্যই পুরুষের দরকার আছে। পুরুষের নেতৃত্ব যদি এদেশে থাকতো, জিয়াউর রহমান যদি থাকতো, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি থাকতো, তারপরে তার উত্তরসূরিরা যদি আসতো, তাহলে পারে এত গন্ডগোল লাগতো না। এরশাদ চাচাও যদি থাকতো এত সমস্যা হতো না। ও তো তিনজনকে মনে হয় মেরেছিল না, একজনকে, একজনকে। তাতে স্বৈরাচার হয়ে গেল। এক মেয়ের সাথে প্রেম করতো, তাই নাকি ও বেশ্যা হয়ে গেল, খারাপ হয়ে গেল। পরে তো বিয়ে করেছে ওকে, বিয়ে করে সে চলেছে, যে বেশ্যা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ও খারাপ হয়ে গেছে। দিয়ে আর এরশাদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, এই মিছিলে আমিও ছিলাম তো ছোট্ট, বুঝছেন? আরে ভাই, তাড়িয়ে দিল ওকে। তাড়িয়ে দেওয়ার পরে চলে আসলো নারী। এই নারীরা আসার পরে শান্তিতে আছি না, আগে শান্তিতে ছিলাম? আগেই শান্তিতে ছিলাম আমরা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে গোটা পৃথিবীর বুকে মাথা চাড়া দিয়ে খাড়া করেছিল। এত ভালো নেতা জন্ম নেয় না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান গোটা বিশ্বের মুসলিম শাসকদেরকে এক প্লেটে বসিয়ে ভাত খাওয়াইছে। যখন দেখলো ভারত এই জিয়াউর রহমান যদি থাকে তাহলে পারে আমাদের দাদাগিরি চলবে না, তখন একে মেরে ফেলেছে। এ ভারতই মেরে ফেলেছে। ভারত কি নিজে মেরেছে?
না কে মেরেছে? রুস্তুম কি ভারতের ছিল না বাংলাদেশি? ভারতের দালাল। এই শয়তান দালালগুলো যতদিন থাকবে ততদিন ভালো সন্তান এই মাটিতে থাকবে না। এই জন্য ভারত, এই বাংলাদেশকে ভারত থেকে, ভারতের দালাল মুক্ত করতে হবে। যতদিন না করতে পারবো ততদিন সোনার সন্তানেরা, সূর্য সন্তানেরা এই দেশের মাটিতে কাজ করতে পারবে না। আজকে হাজারো মায়ের মায়েরা বলছে সন্তানকে বিদেশ চলে যাও, এদেশে থাকতে হবে না বাবা, তুমি আমার একটাই সন্তান, এদেশে থাকলে কখন গুলি খাইতে হবে কি হবে। অনেক মা সন্তানকে কথা বলতে দেয় না, অনেক মা সন্তানকে এদেশে থাকতে দেয় না, এই জঘন্যতম এই মানুষগুলোর কারণে, এই খুনের রাজনীতির কারণে। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খাবার, যারা মদ পান করে তারা জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সাওতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা মিজমারুন ইনদা নি'মাতিন ওয়া সাউতু ওয়াইলিন ইনদা মুসিবাতিন। দুইটা শব্দ, দুইটা শব্দ, এটা হচ্ছে অভিশপ্ত শব্দ, অভিশপ্ত, অধি অভিশাপ, অভিশাপ প্রাপ্ত শব্দ, অভি আল্লাহ লানত প্রাপ্ত শব্দ। দুইটা, কয়টা? দুইটা। সৌতুন ইনদা নি'মাতিন, সৌতু মিজমার ইনদা নি'মাতিন। যখন কোন নিয়ামত আনন্দ আনন্দিত হয় কেউ, কোন নিয়ামত আল্লাহ তাকে দেয়, তখন কি করে? ও গান বাজায়। ছেলে হয়ে গেল তখন গান বাজায় না খুশিতে, হ্যাঁ টাকা পয়সা বেশি হয়ে গেছে গান বাজায়। একটা দুই একটা মানুষ দেখলে দুইটা হাত নাই আর ভিডিওতে আসে স্বামী স্ত্রী কান্দা কান্দা করতেছে, আমরা কাজ করতে পারি না, খেতে পাই না, না খেয়ে আছি, ক্ষুধার্ত, টাকা দেন টাকা দেন। এরপরে ভাই একটা ফলো দেন, একটা সাবস্ক্রাইব করেন। এ করতে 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 ফলোয়ার বেড়ে যায়, টাকা ইনকাম হয়ে যায়, মানুষ টাকা পয়সা দেয়, দেখলাম মোটা হয়ে গেছে। এই মোটা দেখছি হাত দেয়, তারপরে নাচতেছে, দেখবেন এটা আছে, দেখছেন। এক সময় কাঁদছিল, খেতে পারছিল না, যেমনই আল্লাহ তাকে একটু সুখ দিয়েছে তখনই গান বাজনা শুরু করেছে, নিজে ড্যান্স শুরু করেছে। সৌতু মিজবার ইন্দাল ইন্দা নিয়ামাতিন, সুখের সময় গান বাজনা করা, এটা আল্লাহ অভিশাপ দিয়েছে, এটা অভিশপ্ত শব্দ। ওয়া সৌতু সৌতু ওয়াইলিন ইনদা মুসিবাতিন, মুসিবাত যখন আসে চিৎকার করে করে কাঁদে, হাই হুলাস করে, এটাও অভিশপ্ত শব্দ, চিৎকার করে কাঁদা যাবে না। ভাইয়ের আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজজুম মিন আমালিস শাইতান। হে মুমিনগণ, এক নম্বর মদ, দুই নম্বর জুয়া, তিন নম্বর আজলাম। আজলাম কাকে বলা হয়? আজলাম বলা হয় আপনার ধরেন যে একটা এখানে কলস আছে, এভাবে তিনটা কাগজ করে, তিনটা কাগজ পরে একটাতে লেখা আছে করো, আরেকটাতে আছে করিও না, আরেকটাতে কিচ্ছু দেয়নি। দিয়ে একজনকে বলবে উঠাও, উঠাইছে, এখানে আছে করিও না, তাহলে আর এ কাজ করবে না, লটারি। যদি করে করো তাহলে করবে। এই যে পদ্ধতি, যদি কোনো লেখা লেখা নাই তাহলে আবার শুরু করবে, যতক্ষণ করো অথবা না করো না উঠবে, এটাকে আজলাম বলা হয়। এই পদ্ধতিতে করা এটা শিরক। কেমন করে জানেন? এটা মধ্যে একটু পার্থক্য আছে। লটারি করা আবার জায়েজ আছে। কেমন? আপনার দুইটা স্ত্রী আছে, হ্যাঁ, একটার নাম আয়েশা, একটার নাম ফাতেমা, কথার কথা। তো এখন কোনটাকে আপনি সফরে নিয়ে যাবেন? ঢাকা যাবেন তো একটাকে নিয়ে যাবেন, দুটাকে নিয়ে যাবেন না। কোনটাকে নিয়ে যাবেন? তোর নাম উঠে ফেলেন, নাম উঠাও, তোমরাই উঠাও, একজন উঠাও, উঠাইছে, যেটার নাম উঠবে ওটা নিয়ে যাবেন। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে দুটাই স্ত্রী, একটা নিতে পারবো একটা নিতে পারবো না, তাই এটা করলাম। আর এখানে এটা করছেন কি, যদি হা উঠে তাহলে নিব, আর না উঠলে নিব না। এর মানে আপনি এটা কি মেনে নিচ্ছেন ভাগ্য, এটার কল্যাণ আছে, এটা তোমার কল্যাণ আছে, এটা উপর ভরসা করছেন আপনি, এই জন্য এটা শিরক। ওয়াল আনসাব, মাজারে যাইয়া মুরগি দেওয়া।